একটি টিভি উনিশ হাজার ছশো পঞ্চাশ টাকার নগদ দামে অথবা একত্রিশশো টাকার নগদ এবং তিনটি সমপরিমাণ বার্ষিক কিস্তিতে পাওয়া যায়। যদি দোকানদার টেন পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি হারে সুদ ধার্য করে, তাহলে প্রতিটি কিস্তির পরিমাণ কত জানতে চাইছে। তাহলে একটা টিভি তাকে যদি কিনতে হয় প্রথমে, তাহলে কাউকে উনিশ হাজার ছশো পঞ্চাশ মানে nineteen thousand six fifty rupees তাকে ক্যাশ পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো এবার কেউ যদি ক্যাশ পেমেন্ট করতে না পারে, আমাদের এখন ইএমআই সিস্টেম আছে, সেই ইএমআইটাই এখানে কিস্তির কথা বলা আছে, ইংরাজিতে ইএমআই, বাংলায় কিস্তি বলা হয়। তাহলে কিস্তি কটা কিস্তিতে শোধ করা যাবে? তিনটে কিস্তি, এবং তার জন্য ফার্স্টে ডাউন পেমেন্ট করতে হবে তাকে থ্রি ওয়ান জিরো জিরো টাকা, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তা প্রথমে যখন এত টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে, তাহলে বাকি থাকবে যে টাকাটা, সেই টাকাটা তিনটে কিস্তিতে ভাগ হবে। এবং শুধু তো কিস্তি দিলেই হবে না, কিস্তির ওপর আবার একটা সুদ খাটবে। আমরা যখন দেখবো যে অনলাইনে যখন কেনাকাটা করি, তখন যখন ইএমআই স্টার্ট হয়, বা যে কোনো মড়ি মোবাইল, ঘড়ি, যে কোনো জিনিস যখন কিনি, টিভি টিভি হ্যাঁ, তো সেক্ষেত্রেও আমরা দেখবো যে ইএমআইয়ের সাথে সাথে একটা ইন্টারেস্টও যোগ করে। যে Bank বা যে ফিনান্স সংস্থা আমাদের ইএমআইটা রান করায়, সেই তারা হচ্ছে একটা ইন্টারেস্ট নেয়, ঠিক আছে। তো তো আর কেউ কেউ হচ্ছে জিরো পার্সেন্ট ইএমআইও দেখায়। তা আমাদের এখানে ইএমআই বলে দিয়েছে, এই ইএমআইটা আবার কম্পাউন্ড ইন্টারেস্টে হচ্ছে কাজ করবে। তাহলে বলছে দোকানদার টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদ ধার্য করছে, তাহলে প্রতিটি কিস্তির পরিমাণ কত সেটা জানতে চাইছে। তাহলে আমরা দেখছি যে প্রথমে এবার হচ্ছে উনিশশো উনিশ হাজার ছশো পঞ্চাশ টাকা নগদ দামে, এবার এখানে তো নগদ দামে কিনে নি, এখানে হচ্ছে কিস্তিতে কিনতে চাইছে, তাহলে প্রতিটি কিস্তির পরিমাণ জানতে চাইছে। তাহলে প্রথমে একত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে দিয়েছে, তাহলে কত টাকা তখন দিতে হবে? তাহলে একত্রিশশো টাকা নগদ দেওয়ার পর বাকি টাকা উনিশ হাজার ছশো পঞ্চাশ বিয়োগ একত্রিশশো, ফিফটি ফাইভ সিক্স, এত টাকা হচ্ছে এখনো বাকি থাকবে। এবার এই টাকাটা তিনটে কিস্তিতে ভাগ করবে, তিনটে কিস্তিতে জমা দিতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি প্রতিটি কিস্তির পরিমাণ হচ্ছে এক্স টাকা। ধরি প্রতিটি কিস্তির পরিমাণ আমাদের এখানে জানতে চাইছে, তাই সেটা ধরছি, ধরি প্রতিটি কিস্তির পরিমাণ এক্স টাকা। এবার শুধু কিস্তি দিলেই তো হবে না, কিস্তি যদি এক্স টাকা হতো তাহলে আমরা তিন দিয়ে ভাগ করে দিলে কিন্তু এক্সের মানটা ভ্যালু পেয়ে যেতাম, কিন্তু তিনটে কিস্তি বলেছে, ঠিক আছে। তো এখানে তিনটে কিস্তিতে জমা দিতে হবে, ঠিক আছে। এখানে তিনটে কিস্তিতে, এখানে তিনটি কিস্তিতে তিনটি কিস্তিতে টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে জমা হবে, সুদের হারে জমা দিতে হবে, জমা করতে হবে। এখানে তিনটে কিস্তি হচ্ছে টেন পার্সেন্ট সুদের হারে জমা করতে। তাহলে এখানে প্রত্যেকটা কিস্তির ভ্যালু কত হবে? তাহলে আমরা এক্স প্রথম যে কিস্তিটা দেবে এক্স, তাহলে এক্স দিয়ে কত হচ্ছে one plus ten by hundred to the power one, কারণ এখানে হচ্ছে প্রথম কিস্তির জন্য এক, দ্বিতীয় কিস্তি কত হবে? দ্বিতীয় কিস্তিতে চক্রবৃদ্ধি সুদ তো, কারণ আগের হিসাবটার সাথে বেড়ে যাবে, তাহলে দুই plus x by one plus ten by hundred to the power cube. এবার জায়গাটা যদি ফোর অবধি হয় তাহলে ফোর অবধি বেড়ে যাবে, এটা সমান সমান কত টাকা হবে? ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ জিরো। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে নগদ কিস্তির পরিমাণ আমাদের আসছে। ঠিক আছে, প্রতিটি কিস্তির ক্ষেত্রে কত হচ্ছে। এবার কেউ যদি বুঝতে না পারি, দেখো এক আমি বলে দিচ্ছি এই জায়গাটা, সাধারণত চক্রবৃদ্ধি সুদ করলে কি হয়, এ ইকুয়াল টু আমরা কি জানি P into one plus R by hundred to the power N, এটাই করি আমরা তো। তাহলে এখানে পি মানে হচ্ছে আমাদের কি আসল, তাহলে পি সমান সমান কি লিখতে পারি, A by one plus R by hundred to the power N. তাহলে আমাদের এখানে আসল তো জানি না আমরা, আসল মানে প্রত্যেকটা কিস্তি মানে এখানে আসল বুঝতে হবে, ঠিক আছে তো। তাহলে সেই ক্ষেত্রে এইটা হচ্ছে আমাদের ক্যালকুলেশনটা হচ্ছে, ওকে। আর এই তিনটের যোগফল হয়ে যাবে তখন, এবার প্রত্যেকটা কিস্তির যোগ করলে হচ্ছে আমাদের ওই ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকাটা আমাদের চলে আসবে, ঠিক আছে। কেউ যেন ভুল করে এটা ভেবো না যে এই এক্স মানে আছে আসল, ঠিক আছে। তাহলে হচ্ছে তিনটে কিস্তি যোগ করলে এই টাকাটা আসবে। এবার আমরা ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি অর এক্স বাই, এখানে জিরো জিরো কাটলো, প্রত্যেকটারই জিরো জিরো কেটে যাচ্ছে, তাহলে পেয়ে যাচ্ছে কত, eleven by ten plus x by, এখানে হচ্ছে ইলেভেন বাই টেনের square plus x by eleven by টেনের cube equal to sixteen five five zero. তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট ক্যালকুলেশনটা করছি, ক্যালকুলেশনটা একটু রাফে করে নিচ্ছি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে দেখো টেন, এবার আমরা ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে কি পাবো দেখা যাক। ক্যালকুলেশন করলে আমরা পাবো এখানে হচ্ছে ten x by eleven plus hundred x by one two one x plus One thousand x by one three three one x equal to one six five five zero. Okay, or তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করবো one three three one x, তাহলে এখান থেকে পাবো হচ্ছে one two one zero x plus one two one মানে হচ্ছে eleven eleven zero zero x plus এটাকে ভাগ করলে ওয়ানই হচ্ছে, তাহলে এক্স, তাহলে sixteen five five zero or এখানে এক্স হবে না, এটাও এক্স হবে না, এক্স শুধু ওপরেই আছে। তা এখান থেকে আমরা কি পেয়ে যাব ওয়ান থ্রি থ্রি ওয়ান, তাহলে যোগ করলে পাবো হচ্ছে তিন হাজার দুই একে তিনশো দশ, তিন হাজার তিনশো দশ x equal to one six five five zero. কেটে গেল এটা, কেটে গিয়ে এবার ওপর থেকে যদি কাটাকুটি করি তাহলে এটা যাবে হচ্ছে পাঁচ দিয়ে পাঁচ। এবার কোনো ক্রস মাল্টিপ্লিকেশন করবো, তাহলে অর এক্স ইকুয়াল টু হয়ে যাচ্ছে আমাদের five five six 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 five five টাকা। তাহলে আমাদের এখানে অ্যান্সার কত আসবে, এক্সের ভ্যালু এসে গেল হচ্ছে সিক্স সিক্স ফাইভ ফাইভ টাকা। তাহলে আমাদের এটা হচ্ছে অ্যান্সার। তাহলে প্রতিটি কত টাকা কিস্তি জমা দিতে হবে, ছয় ছয় পঞ্চান্ন টাকা। অতএব এরকম যখন অঙ্ক দেবে তোমাদের মাথায় রাখবে, যখন প্রত্যেকটা কিস্তি একটা ডাউন পেমেন্ট হয়ে গেছে, তারপরে বা ডাউন পেমেন্ট হলে সেটা বিয়োগ হয়ে যাবে। আবার যদি বলে যে একটা সুদ খাটবে, চক্রবৃদ্ধি সুদ বিশেষ করে, তখন কি করবে, সরল সুদ হলে আলাদা ব্যাপার হবে, আর চক্রবৃদ্ধি সুদ হলে প্রত্যেকটা কিস্তি করতে গেলে ঠিকই প্রত্যেকটা কিস্তিতে এখানে পাওয়ারগুলো কিন্তু ইনক্রিজ করে যাবে। এখানে যদি দশটা কিস্তি বলে তো দশটা কিস্তিতে পাওয়ার হয়ে যাবে টেন, ওয়ান টু টেন অবধি চলে যাবে আমাদের পাওয়ারটা, ঠিক আছে? তো এটা যেন মাথায় থাকে, এই যে পাওয়ারগুলো আমাদের ইনক্রিজ করছে, এই যে এখানে পাওয়ারগুলো ইনক্রিজ করছে, এটা যেন মাথায় থাকে প্রত্যেক।